তো ডকুমেন্টেশন অনুযায়ী আজকে আমাদের টপিকস হচ্ছে ডিগিং ডিপার পার্টের Context, এবং লাস্ট টিউটোরিয়ালে আমি কনকারেন্সি নিয়ে বিশদভাবে আলোচনা করেছিলাম। ওকে, তো আজকে আমরা Context নিয়ে আলোচনা করব। তো laravel 11-এ আপনি এটা পাবেন, এর আগের ভার্সন হয়তো এটা পাবেন না। তখন আমরা যে Context উইথ মেথড নিয়ে কাজ করতাম, তাই না? সো ওটা আমরা আগে যারা কাজ করেছেন তারা হয়তো জানেন, বাট laravel 11 এবং 12-এ আমাদের এখানে Context যে ফ্যাসাট সেটা আমাকে দিয়ে দিয়েছে। তো তার থেকে আমরা বিভিন্ন মেথড কল করতে পারি, like add, forget, put, display, তারপর হচ্ছে রিফ্রেশ না কি একটা আছে না, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। তো এখানে আরও অনেকগুলো মেথড আছে। তো সবগুলো নিয়ে একজনের কাজ করা হয় না যদিও, সো যেগুলো নিয়ে কাজ করা হয় সবচেয়ে বেশি সেটাই আমি দেখাবো আজকের ভিডিওতে। তো প্রথমত আপনি ইন্টারভিউ বোর্ডে যাবেন, আপনাকে Context, প্রসেস এইসব জিনিসগুলো কোশ্চেন করবে। যখন আপনি ডিগিং ডিপারটা ভালো জানবেন তখন এগুলো অ্যান্সার করতে পারবেন ইজিলি। তো আমি যদি একটু সহজ ভাষায় বলি যে লারাভেলের কনটেক্সটটা কী, এখানে কনটেক্সটটা আসলে কী কাজ করে। সাপোজ আমরা জানি আমাদের যখন একটা অ্যাপ্লিকেশন আছে, লাইক আমাদের এই একটা অ্যাপ্লিকেশন যেটা আমরা লাস্ট ভিডিওতে ক্যাশিং নিয়ে আলোচনা করেছিলাম। সো আমি এখানে ক্যাশ ব্লগ পোস্ট এটা রাখছিলাম, রাইট, এবং আমরা এখানে এরকম রাখছিলাম মেবি। সো ক্যাশটা বাদ দিয়ে দিচ্ছি, ক্যাশটা দরকার নেই আপাতত, এভাবে আসুক, কুল। সো আমরা এখন যদি এখানে আসি এবং আমরা যদি এখানে ব্লগ পোস্টে ক্লিক করি, দেখবো যে আমার সব ব্লগ পোস্টগুলো দেখাচ্ছে, এখান থেকে ডাটাবেসকে নিয়ে এসে ব্লগ পোস্ট দেখাচ্ছে। তো এই যে ক্লিক করলাম একটা কিন্তু HTTP request pass হলো, তাই না, সেটা গেট মেথডে। আবার যখন ফর্ম সাবমিট করি তখন আরেকটা HTTP request pass হয় পোস্ট মেথডে। ডিলিট করার সময় ডিলিট, আপডেট করার সময় পুট, প্যাচ, আমরা এগুলো নিয়ে কাজ করে আসছি। সো আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একটা HTTP request pass করতেছি। আবার অনেক সময় আমরা টার্মিনালের মাধ্যমে কিন্তু রিকোয়েস্ট পাস করি, আবার আমরা জব রান করি, হ্যাঁ আমরা জব রান করি, কমান্ড রান করি। তো এই যে রিকোয়েস্টগুলো পাঠাই, এই রিকোয়েস্টগুলোর মধ্যে আমরা যদি কোনো স্পেসিফিক ডেটা মানে এক্সট্রা ডেটা শেয়ার করতে চাই বা অ্যাড করতে চাই বা আমাদের সিস্টেমে স্টোর করতে চাই আমাদের লগিংয়ের জন্য, সেক্ষেত্রে আমাদের এই কনটেক্সটটা খুব হেল্পফুল করে আমাদের কাজের জন্য। তার মানে কনটেক্সটের সাহায্যে আমরা কী করতে পারি, আমাদের লগিংয়ের জন্য, বা লগিং যে করি আমরা ডাটাগুলো লগ করি, কে করলো বা অ্যাক্টিভিটি লগ করতে পারি, সেই লগিংয়ে আমরা এক্সট্রা ফিচার, এক্সট্রা ডেটা আমরা পাস করতে পারি। লাইক আমরা কখনোই এই যে লগ ফিচার অ্যাড করি সেটা বাই ডিফল্ট আমাদের এখন বর্তমানে আমরা যদি ইউজ করি তাহলে আমার স্টোরেজের মধ্যে লগসের মধ্যে laravel লগে জমা হয়, এখানে সব জমা হয়। তো ডিলিট করে দিলাম। তো লারাভেলের ডট লগ ফাইল কিন্তু জমা হয়। যদিও এটা গুড প্র্যাকটিস না, আপনি যখন বড় অ্যাপ্লিকেশনে কাজ করবেন প্রজেক্ট বেসিস আপনি কাজ করতে হবে লগ নিয়ে, কারণ লগিং ফিচারটা খুবই ইম্পর্টেন্ট আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং করার জন্য। হ্যাঁ, কোথায় ইরো হলো, কোন সিস্টেমে কোথায় সমস্যা হলো, কে এটা ই করলো, সো এগুলো আমরা দেখবো এখন আমরা ভিডিওতে। লাইক আপনি যদি ছোটো কোনো প্রজেক্ট হয়, লাইক আপনার অ্যাপ্লিকেশনটা অনেক বড় না কিন্তু ছোটো, সেক্ষেত্রে আপনি লোকি বা গ্রে লগ এগুলো ব্যবহার করতে পারেন লগের জন্য। লাইক আপনি যদি বড় প্রজেক্ট হয় বা ডিস্ট্রিবিউটেড সিস্টেম হয়, সেক্ষেত্রে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে ইএলকে স্টেক, যেটা সবচেয়ে শক্তিশালী এবং অনেক রিসোর্সফুল আর কি। এটা আলাদাভাবে আপনি সার্ভার ইনস্টল করে দেন হচ্ছে আপনি লগিং ইউজ করতে পারবেন, অনেকভাবে কাস্টমাইজ করা যেতে পারে এটাকে নিয়ে। ওকে, এটা ডাটা দিয়ে আপনি আরও ম্যাট্রিক্স তৈরি করতে পারবেন। সো আপনি তখন ইএলকে স্ট্যাকের নাম শুনে থাকবেন। দেন যদি আপনি ফ্লেক্সিবল কালেকশন চান তাহলে আপনি ফ্লুয়েন্টি যারা আছে, ফ্লুয়েন্টডি, সেটা ব্যবহার করতে পারেন। সো ফ্লুয়েন্টডি মেবি একটা পেইড সার্ভিস, আমি একটু সার্চ করে দেখি, Fluentd logging data collector, যাই হোক এটা এখন আপনি জাস্ট সার্চ করে দেখেন, এটা হয়তো পেইড সার্ভিস। দেন যদি আপনার রিসোর্স কম লাগে বা রিসোর্স সীমিত হয় তাহলে আপনি আপনার সাজেস্ট করবো লোকিটাই আপনি সবচেয়ে লাইট ওয়েট হতে পারে, যেটা আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন লগিংয়ের জন্য। বাট আমরা যখন ফাইল ইউজ করি এটা কখনো বেস্ট প্র্যাকটিস না, কারণ আপনার এখানে অনেক বড় ফাইল হয়ে যাবে। সো চলুন সেটা শুরু করি। প্রথমত আপনি ধরেন এখানে আমি এখানে আসলাম ব্লগস অল, আমি যাচ্ছি এখানে যখন ক্লিক করলো, সো এটা হচ্ছে ব্লগ ডিটেলস পেজ, হ্যাঁ মানে যত ব্লগ আছে সবগুলো এখানে আসবে। এখন এমন হতে পারে আমার একটা অর্ডার প্লেস করলো, সাপোজ আমি এটার নাম দিলাম হচ্ছে এমন একটা function, public function like order place, এমন ফাংশন থাকতে পারে না, আপনার সিস্টেমে এমন ফাংশন থাকতেই পারে। এখন আপনি চাচ্ছেন ধরেন এই অর্ডার ফাংশনটা হচ্ছে এইটা, মনে করেন মনে মনে ধরেন। এখন এইখানে আপনার কি হয়, যখন আপনি অর্ডার প্লেস করলেন আপনি চাচ্ছেন যে অর্ডারটা কোথা থেকে আসলো, কোন আইপি থেকে আসলো, কোন ইউজার অর্ডার প্লেস করলো, বা আমি একটা ব্যাচ আইডি পাস করতে পারি বা টাইম পাস করতে পারি বা এরকম কিছু অনেক কিছু পাস করতে পারি লগের জন্য। সেক্ষেত্রে আপনি লগ ইনফোর মধ্যে আপনি স্পেসিফিক এখানে ডাটা দিয়ে আপনি পাস করতে পারলেন, সমস্যা নেই। বাট আপনার এটা অনেক জায়গায় ইউজ করতে হতে পারে, সব জায়গায় রাখতে পারে, সেজন্য সেন্ট্রালাইজ ইউজ করার জন্য আমরা এখানে কনটেক্সটটা ইউজ করে থাকি। সো সেটাই আমরা চলুন দেখি কীভাবে কাজ করে। ফার্স্ট অফ অল আমি তোমার ডকুমেন্টসে যাই, সেখানে বলতেছে তুমি যখন কনটেক্সট নিয়ে কাজ করবা প্রথমেই তুমি দেখতে পাচ্ছ কনটেক্সট অ্যাড, তার মানে কনটেক্সট অ্যাডের মাধ্যমে আমি ডেটা অ্যাড করতে পারি, এক্সট্রা ডেটা অ্যাড করতে পারি। ওকে, তো চলুন দেখি। আমি যাচ্ছি সাপোজ ধরেন এখানে যখন কেউ আসলো তখন আমি কনটেক্সট অ্যাড করবো। সো আমি দিলাম হচ্ছে কি লাইক অ্যাড কনটেক্সট। তো আমরা এখন জাস্ট করতে পারি কিনা সেটা হচ্ছে জাস্ট আমাদের কনটেক্সট সো ফ্যাসাট এটা নিলাম, দেন হচ্ছে এর যে অ্যাড মেথড আছে সেটা কল করলাম। এখন হচ্ছে আমি কি পাস করতে চাচ্ছি, লাইক ব্লগ যদি চাই প্রথমে পুরোটাই পাস করে দিতে পারি। সো আমি চাচ্ছি যে যে কোনো কিছু পাঠাতে পারি, লাইক সিনটেক্স পাঠাতে পারি, ধরেন আইপি অ্যাড্রেস হতে পারে, বা ধরেন আমি চাচ্ছি কোনো একটা স্ট্রিং হতে পারে, লাইক কোনো একটা নেম হতে পারে। যেমন আমি চাচ্ছি like IP address. Okay, so আমি আইপি অ্যাড্রেস দিয়ে পাঠালাম। এখন আইপি অ্যাড্রেসটা বলতে আমি যাকে পাঠাতে যাচ্ছি কী ভ্যালু পাঠাতে যাচ্ছি, রিকোয়েস্ট আইপি। তার মানে হচ্ছে যখন আমার এই রিকোয়েস্টটা আসলো তখন আমার অটোমেটিক আমার লগে এটা চলে যাবে। এখন আপনি এখানে যত হিট করেন না কেন এটা লগে যাবে না, দেখাই আপনাকে। আপনি এখানে আসলেন, এটা রিলোড করলেন, সো আপনি এখানে ব্লগ পোস্টে আবার ক্লিক করলেন, কোনো ফায়দা হবে না। আপনি তারপরে laravel লগে যান, দেখবেন এখানে কিছু নাই। তার কারণ হচ্ছে আপনি কনটেক্সট অ্যাড করছেন বাট আপনি এখানে লগটা রান করেন নাই। সো আমি লগের ইনফো। সো এভাবে কিন্তু পাস করা যেত। হ্যাঁ, আমরা কিন্তু এভাবে চাইলে পাস করতে পারতাম। যেমন এখানে যদি আমি ইম্পোর্ট নেম স্পেস দিই, সো আমি এটা বাদ দিলাম, ধর এটা বাদ দিয়ে দিচ্ছি, এবং user ID auth ID like all, so just pass করলাম গেস্ট বা unknown. Okay, so guest, that's cool, right? তো এখন যদি আমি এখানে আসি, আমি যেটা রিলোড করি, তো আমার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। কিন্তু আমার যদি এখানে লাইভ আসে তো সেখানে এসে পড়বে। দেখেন এখানে ব্লগ পোস্ট ভিউ আসছে, এখানে আইপি অ্যাড্রেস আছে, ইউজার আইডি গেস্ট আসছে। এখন কোনো কারণে আপনার মনে হলো যেটা অনেক জায়গায় লাগবে, সেক্ষেত্রে প্রতিবার বার সব জায়গায় এটা অ্যাড করতে হবে, এই একটা ওয়ে। আবার কন্টেক্সট দিয়ে খুব ইজিলি অ্যাড করতে পারেন। লাইক আমি এখানে কন্টেক্সট দিয়ে এখানে অ্যাড করলাম, আমি এখানে শুধুমাত্র just my so blog post view এতটুকু দিলাম। ওকে, সো জাস্ট এতটুকু আমি পাস করে দিচ্ছি। তো এখন আমি চাচ্ছি যে আরও কিছু অ্যাড করতে, সাপোজ ধরেন এটাকে আমি আরেকটা নিলাম, like user ID. So আমি এখানে দিচ্ছি লাইক এই লাইনটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। সো অ্যাজ ওয়েল যেটা আমি করলাম আর কি, আগে যেটা করলাম সেটাই করলাম। এখন দেখেন তো আমার অলরেডি আগে যেটা ছিল সেটা অলরেডি এখানে আছে, এবং আপনি যদি এখানে আবার রিলোড করেন, সো আমার ব্লগটা শো হলো। ডাটাবেস থেকে আসার জন্য সময় নিচ্ছে, ক্যাশ থেকে আসলে সময় নিত না, আপনারা জানেন। এবং laravel লগে আসলাম, দেখেন সেম আরেকটা রো আমার এখানে অ্যাড হলো, এবং আপনি দেখতে পাচ্ছেন আমার সেম জিনিসটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। তার মানে এখানে ইজিলি আপনি লগে অ্যাড করতে পারলেন, কোনো সমস্যা নেই। এবং চাইলে আপনি মাল্টিপল কন্টেক্সও অ্যাড করতে পারেন, চাইলে সেটা রিমুভ করতে পারেন। সো যখন দেখলে খুব ইজিলি এটা বুঝে যাবেন, এটা হামরিক তেমন কিছুই না। যদি আপনি জব বানান, হ্যাঁ ধরেন কোনো একটা জব বানাচ্ছেন বা কমেন্ট বানাচ্ছেন, লাইক আমি এখানে দিলাম সাপোজ ধরেন একটু আসুক, একটু সময় দেন, PHP artisan make job. যদি জব নিয়ে আপনি এখনও দেখেন নাই হয়তো বা ডিগিং ডিপের পার্টে জব আছে। সো আমরা ডিগিং ডিপের পার্টে জব কুই টাস্ক জবে আমরা যাবো, জব নিয়ে যে কাজ করবো তখন আপনি দেখবেন হয়তো বা। তাহলে জব দিলাম হচ্ছে এক্সাম্পল জব। ওকে, আবার জাস্ট দেখেন আপনি, জাস্ট দেখানোর জন্য আর কিছু না। জাস্ট আমি এখানে কি করলাম, এক্সাম্পল জব নামে একটা জব বানালাম, সেটা হচ্ছে আমার অ্যাপ ফোল্ডারের মধ্যে জবস নামে ফোল্ডার হবে, সেখানে পাবেন আপনি। এখন আপনি এখানে আসলেন, এই জবস ফোল্ডার, এখানে হ্যান্ডেল নামে একটা ফাংশন আছে, এই হ্যান্ডেল ফাংশন আছে, ওকে, যেটা ইমপ্লিমেন্ট হচ্ছে শুট কুই ইন্টারফেসকে, রাইট। এখন আপনি লক্ষ্য করেন এখানে হ্যান্ডেল ফাংশন আছে। সো আমরা চাইলে কিন্তু যখন এই জবটা রান করবো, ধরুন এই জবটা আমি ব্যাকগ্রাউন্ড রান করলাম বা জবটা আমি ট্রিগার করলাম, সো যখন আমি এটা রান করলাম তখন কিন্তু আমরা চাইলে এই জবের মধ্যে আমরা কন্টেক্সট দিতে পারি যে আচ্ছা জবটা কোথা থেকে রান হলো, কে রান করলো বা কোন আইপি থেকে আসলো বা এরকম কিছু যেই দরকারি তথ্যগুলো আমার দরকার সেটা আমি চাইলে এখানে পাস করতে পারি জবের মাধ্যমে। সো এটা আপাতত আমি দেখাচ্ছি না, সো এটা আমি আশা করি আপনারা পরবর্তীতে দেখবেন বা মনে করে দিবেন, আমি দেখাবো।
সো এই হয়ে গেল। এখন কথা হচ্ছে আমি তাহলে সব ফাংশন চাচ্ছি, তাহলে সব ফাংশনে এইভাবে দিতে দিতে হবে, বাট আমি চাচ্ছি গ্লোবালি এটা কাজ করতে, হ্যাঁ চাচ্ছি যে আমি গ্লোবালি এটা একটা কাজ করব। সেক্ষেত্রে আমি কিন্তু একটা মিডলওয়্যার বানিয়ে গ্লোবালি এটা রেজিস্টার করে আমি সেখানে পাস করতে পারি, লাইক এরকম। সাপোজ ধরেন আমি এটা আপাতত এখানে থাক, আমি যাচ্ছি এটা থাক এরকম, কুল। তো আমি এখন আবার আমার সিএমডি ওপেন করে নিচ্ছি। আমি এখানে একটা মিডলওয়্যার বানাই, like PHP artisan make middleware. Sorry middleware বানাবো এবং মিডলওয়্যার নাম কি দিতে পারি, যে কোনো নাম দিতে পারেন। আমি দিলাম সাপোজ রিকোয়েস্ট, যদি আমি কনটেক্সট নিয়ে কাজ করছি সো আমি দিলাম কনটেক্সট, দেন হচ্ছে মিডলওয়্যার। ওকে, মিডলওয়্যার আপনি অন্য নামও ইউজ করতে পারেন, জাস্ট ডিপেন্ড করে আপনার উপরে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা ইউজ করছি, আর তেমন কিছু না। সো মিডলওয়্যারটা সাধারণত আমার HTTP ফোল্ডারের মধ্যে, মিডলওয়্যার ফোল্ডারের মধ্যে চলে আসবে এবং এখানে একটা মিডল দেখতে পাচ্ছি যেখানে হ্যান্ডেল নামে একটা ফাংশন আছে। সো আমরা এখানে অ্যাকচুয়ালি কনটেক্সটটা অ্যাড করে দিব, আর কিছু তেমন করতে হবে না। সো আমি এখানে ফার্স্টে কনটেক্সট আমার ফাসাদ অ্যাড করলাম। সো আমি দিলাম আইপি অ্যাড্রেস, ইউজার আইডি। ঠিক সেমভাবে আমি চাইলে আরও অ্যাড করতে পারি, লাইক আমি দিতে পারি আমার ধরেন ইউআরএলটা, হ্যাঁ ইউআরএল। সো ইউআরএল দিলাম হচ্ছে আমি রিকোয়েস্টের ইউআরএল, রাইট? সো রিকোয়েস্টের ফুল ইউআরএল রাখতে পারি। তারপর দিতে পারি হচ্ছে প্রিভিয়াস ইউআরএল, মানে যে ইউআরএল থেকে আসলো, কোন ইউআরএল থেকে আসলো, প্রিভিয়াস ইউআরএল। সো আমি এখানে দিলাম হচ্ছে প্রিভিয়াস ইউআরএল নিয়ে আসবো এখান থেকে, জাস্ট আমার রিকোয়েস্টের হেডার গেট রিফার এটা আছে, বা আমার মানে প্রিভিয়াস ইউআরএল মেথড থাকার কথা আচ্ছা, দেখো ওটা দেখতেছি একটু পরে, সমস্যা নেই না, ইউআরএল আসলে দেখবো না, সমস্যা করতে হবে না। So user ID, IP, URL, previous URL এবং চাইলে ট্রেস আইডি ইউজ করতে পারেন। সাপোজ আমি একটা ট্রেস করার জন্য আমি একটা পাস করছি, লাইক এরকম ট্রেস আইডি। ওকে, সো আমি এখানে একটা বলতো কী করতে পারি, জাস্ট এসটিআর এর আমাদের ইউইউআইডি একটা মেথড আছে না, জাস্ট ইউইউআইডি একটা মেথড থাকার কথা, হ্যাঁ যেটা, সো ইউআইডি একটা মেথড থাকার কথা। সো এই মেথডটা দিয়ে আমার একটা স্ট্রিং জেনারেট করে দিবে। So import name space, import support kilometre support str, right? তার মানে এখন সব ঠিকঠাক আছে। এখন যেহেতু laravel 12 ইউজ করতেছি, সো আগে তো অন্যভাবে রেজিস্টার করা লাগতো, যদিও এখন laravel 12 ইউজ করি, আমাদের কী করতে হবে, আমরা এখন এই যে মিডলওয়্যারটা আমরা এখানে ই করলাম সেটা আমার রেজিস্টার করতে হবে গ্লোবাল মিডলওয়্যার হিসেবে। তো যার জন্য আমি আমার বুটস্ট্র্যাপের অ্যাপ ডট পিছলে আসলাম, এখানে দেখেন উইথ মিডলওয়্যার আছে। তো আমরা এখন অ্যাকচুয়ালি কী করবো, এখানে সেটা মিডলওয়্যারটা অ্যাপেন্ড করে দিব। সো আমি দিলাম ডলার মিডলওয়্যার, সো অ্যাপেন্ড, এবং হচ্ছে আমার রিকোয়েস্ট কনটেক্সট মিডলে চলে আসলো। এটা জাস্ট উপরে আমি ইম্পোর্ট নেম স্পেস দিলে আমার ইম্পোর্ট হয়ে যাবে। সো ইউজ হয়ে গেল।
তার মানে এখন আমার মিডলওয়্যারটা গ্লোবালি অ্যাক্সেসেবল। এখন আমি কী করবো, এই পোস্ট করে রকটা উঠিয়ে দিলাম। ওকে, তো আমি এখন এখানে আসি, আমি আমার এখানে হোমে যাই। সো ব্লগ পোস্ট হোমে আসলাম। তো আমি এখন ব্লগ পোস্টে আসলাম, আমার দেখলাম সব ঠিকঠাক কাজ আছে। এখন দেখি অ্যাড হয় কি না, দেখবো যে আমার এখানে কোনো অ্যাড হয় নাই। দেখেন আগেরটাই আছে, কোনো অ্যাড হয়নি। তার কারণ হচ্ছে আমি যেহেতু অ্যাড হয়নি, তার কারণ হচ্ছে আমি এখানে কোনো লগ রাখিনি। এখন আমি লগটা এখানে অ্যাড করে দিলাম। সো এখন যদি আমি এখানে হোমে যাই, লাইক আমি এখানে হোমে যাচ্ছি, দেন ব্লগ পোস্টে আসতেছি। ওকে, সো আমার কিন্তু এখন কাজ করছে। এখন আমি এখানে আসি, তাহলে লগ ফাইল দেখবো যে আমার এখানে চলে আসছে। এখন দেখেন আমি যখন এখানে, যেহেতু আমার হোমে গেছি, হোমে যাওয়ার ওখানে কোনো লগ ডিক্লেয়ার করা নাই, তাই লগ অ্যাড হয় নাই। যখন আমি ব্লগে আসছি তখন আমার লগ অ্যাড করা আসছে, তার মানে এখানে আসছে। এর মধ্যে ফার্স্ট অফ অল ট্রেস আইডি দিলাম, যেটা একটা string UID function call করলাম এসটিআর এর, সেটা আমার এখানে দিয়ে দিল ট্রেস আইডি, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফার্স্ট এটা ইউজ হলো। দেন হচ্ছে আমার আসলো হচ্ছে গিয়ে লাইক আইপি অ্যাড্রেস, সে চলে আসলো। ইউজার আইডি সেটা গেস্ট, কারণ আমি কোনো অথেন্টিক ইউজার না। এসটিপি ইউআরএল হিসেবে প্রথমটা আসলো ব্লগ পোস্ট, এবং প্রিভিয়াস ইউআরএল হিসেবে আমাদের যে রুট ইউআরএল সেটা আসলো, কারণ আমি তো হোম থেকেই আসছি। That's why আপনি এভাবে আসলেন। এখন এটা কখন দরকার, এভাবে আপনি চাইলে ইউজ করতে পারেন। এবং আপনি দেখেন এভাবে চাইলে কিন্তু আমরা রিমুভ করতে পারি। লাইক আমি চাচ্ছি যে ক্যাপচারিং কন্টেক্সট দেখলাম at then determining item exist কিনা আর কি আছে কিনা, যে আমরা বলি না যে ক্যাশ হ্যাশ দিয়ে দেখতাম যে ক্যাশের মধ্যে ডাটা আছে কিনা, ঠিক সেমভাবে আপনি এখানে কন্টেক্সট হ্যাশ দিয়ে দেখতে পারবেন যে ওই কিটা আছে কিনা, মিসিং দেখতে পারবেন এটা মিস কিনা। হ্যাঁ, আপনি চেক করতে পারবেন এবং চেক করে যদি পান তার মধ্যে একটা অপারেশন চালাতে পারবেন, আপনার কোড কীভাবে লিখবেন, মানে এটার উপর ডিপেন্ড করে আপনি কী অ্যাক্টিভিটি বা কী ইভেন্ট চাচ্ছেন সেটা আপনি এখানে লিখতে পারবেন। দেন আসে হচ্ছে কি আমার এখানে রিমুভ। সো আপনি চাইলে রিমুভ কন্টেক্সট তো আসবেন এখানে, সো আপনি রিমুভ কন্টেক্সট করতে পারবেন। তো চাইলে আপনি হিডেন ইউজ পাস করতে পারবেন, সেগুলো সব এখানে আছে, জাস্ট সিম্পল দেখলেই হবে। আপনি জাস্ট রিমুভ করে ফরগেট করে দিতে পারবেন। সো কন্টেক্সট অল দিয়ে সব নিয়ে আসতে পারবেন, ফরগেট করতে পারবেন কি ধরে, চাইলে আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারবেন। সো এটা সমস্যা হবে না। এবং আপনি যখন একটা সিস্টেম ডেভেলপ করবেন, সো আপনি ধরেন সাপোজ কোনো একটা বড় large scale e commerce develop করলেন, তখন আপনি কিন্তু এই লগটাকে যদি আপনি ইএলকে স্ট্যাকে নিয়ে যান, হ্যাঁ, বা আপনি যখন আলাদা বা বিগ কোয়েরি নিয়ে যান, হ্যাঁ, যেখানে আপনি দেখতে পারলেন যে আপনার আজকে টোটাল কোন প্রোডাক্ট বেশি বেশি ভিউ হলো, কাস্টমার কোন প্রোডাক্ট বেশি ডিটেলসে গেলো, দেন হচ্ছে আপনি লাইক কোন ইউআরএলটা বেশি হিট হলো, তারপর কোন ইউজার। তো আপনি অনেকভাবে রিপোর্ট তৈরি করতে পারেন, যেটা আপনার সেলসে কিন্তু অনেক উপকার আসবে। হ্যাঁ, আপনার সিস্টেমের জন্য, সেলসের জন্য অনেক উপকার আসবে। তো আশা করি যে আপনার কন্টেক্সট নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না, কারণ হচ্ছে আপনাকে আমি কোড করিয়ে একদম বুঝিয়ে এবং লগ ফাইল শো করিয়ে দেখিয়ে দিলাম যে কীভাবে কাজ করে। এবং এই লগ ফাইল নিয়ে যেহেতু আমার লগ ফাইলটা এখানে জমা হচ্ছে, যদিও আমি যখন থার্ড পার্টি ইউজ করবো তখন তো সেখানে চলে যাবে, তো সেক্ষেত্রে আরও সুন্দরভাবে আমরা ইউটিলাইজ করতে পারবো এবং আমরা চাইলে বিভিন্ন ম্যাট্রিক্স তৈরি করে আমরা কাজ করতে পারবো, রিপোর্ট তৈরি করতে পারবো। তো আমার মনে হয় যে আপনার আর কন্টেক্সট নিয়ে সমস্যা থাকার কথা না। তো তাহলে নেক্সট ভিডিওতে আমরা ডকুমেন্টেশন অনুযায়ী আমরা আর্টিসান কনসোল শিখলাম, ব্রডকাস্টিং শিখলাম, ক্যাশ শিখলাম, কালেকশন শিখলাম, কনকারেন্সি শিখলাম, কন্টেক্সট শিখলাম। তাহলে আমাদের নেক্সট টিউটোরিয়াল হওয়া উচিত কন্ট্রাক্টস, রাইট? তাহলে আমি নেক্সট টিউটোরিয়াল কন্ট্রাক্টস নিয়ে আলোচনা করব। দেন আমরা পর্যায়ক্রমিকভাবে পরবর্তী টিউটোরিয়ালগুলো শেষ করবো ইনশাআল্লাহ। So guys, thanks for watching.